ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেখুন। আশা করি এর আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি এত মজাদার চটপটা recipe, যেটা দেখার পর না বানিয়ে থাকতেই পারবেন না। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দেড়শো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আর বোটা ছাড়ানোর কিন্তু দরকার পড়বে না। আর কাঁচা লঙ্কাগুলোর বোটা আমি কেন ছাড়াচ্ছি না সেটাও আপনাদেরকে আমি পরে বলে দেব। এই লঙ্কাগুলো মিডিয়াম ঝাল আছে, তার জন্য আমি এই লঙ্কা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে দেড় থেকে দু গ্লাস পরিমাণে জল। জলটা যাতে তাড়াতাড়ি ফুটে যায় আর তার জন্য গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো, তাহলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ বাদেই ঢাকনা তুলে নিচ্ছি আর দেখুন জলের মধ্যে ফুট উঠতে লেগেছে। এখন আমরা বোটা সমেত কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আর কেন কাঁচা লঙ্কার বোটা ছাড়াইনি, বোটা ছাড়িয়ে ফেললে জল ঢুকে যাবে আর রেসিপিটা তৈরি করতেও অসুবিধা হবে। লঙ্কাগুলোকে ভালোভাবে একবার নাড়িয়ে দিতে হবে, তারপর সিদ্ধ করে নেব। লঙ্কাগুলো এইভাবে সিদ্ধ করে নিলে খুব বেশি ঝাল থাকলে কিছুটা ঝাল কিন্তু বেরিয়ে যায়, খুব বেশি ঝাল লাগে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই ফুট উঠে গেছে আর লঙ্কাগুলো কিন্তু অনেকটাই সফট হয়েছে। সিদ্ধ হতে দেখবেন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। লঙ্কাগুলো সিদ্ধ করতে ছ থেকে সাত মিনিট সময় লাগবে আর এতে করে রেসিপিটাও কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে। এখন আমরা জলটা ঝরিয়ে তুলে নেব। এখানে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি যাতে করে একটু জল না থাকে। জল ঝরিয়ে নিয়ে একটা কিচেন টাওয়ালের ওপর ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। সবকটা লঙ্কাই কিচেন টাওয়ালের ওপর দিয়ে দিয়েছি। তারপর ছড়িয়ে দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই লঙ্কাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর শুকিয়েও গেছে জলটা। এখন আমরা বোটা ছাড়িয়ে লঙ্কাগুলো কেটে নেব। বোটাগুলো ছাড়িয়ে নিয়ে এখানে আমি একটা কেচি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন, তবে একটা লঙ্কাকে তিন থেকে চার টুকরো করতে পারেন। ছোট ছোট টুকরো করবেন, তাহলে দেখবেন ভালো হবে। অতিরিক্ত ঝাল হলে তো একটা লঙ্কা দিয়ে পুরো পরিবারের লোক খেয়ে নিতে পারবেন। কম ঝালের লঙ্কা দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন আর খেতেও দারুণ মজাদার লাগে বন্ধুরা। আর রেসিপিটা দেখার পর গ্যারান্টি দিচ্ছি না বানিয়ে থাকতেই পারবেন না।
কাটা দেখে আপনারা বুঝতেই পারছেন এর মধ্যে কিন্তু কোনো রকম জল ঢোকেনি, এই কারণেই বোটা সমেত রাখতে হবে সিদ্ধ করার সময়। এইভাবে পুরো লঙ্কাগুলোই আমরা কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, পুরোটাই কাটা হয়ে গেছে। আর দেড়শো লঙ্কা দিয়ে কিন্তু অনেকটাই হয়েছে। কাঁচা লঙ্কার এটা একটা সম্পূর্ণই আলাদা recipe, আপনারা তৈরি করে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। এরপর আমরা আটা মেখে নেব। তার জন্য ছোট এক বাটি আটা নিয়েছি আর নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে বেসন। আটার সঙ্গে বেসন দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর জোয়ান দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে। জোয়ানটাকে হাতের মধ্যে একটু ভালোভাবে ঘষে নেবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর বেরোবে। যেহেতু বেসন দেওয়া আছে তাই জোয়ান দেবেন, হজমের কোনো অসুবিধা হবে না। এর মধ্যে এখন দিয়ে দেব অল্প করে হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কেটে দিতে হবে। এরপর এক থেকে দেড় চামচ তেল দিয়ে দেব আর তেলটা দিয়ে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। রুটি পরোটা আপনারা সবসময় আটা ময়দা দিয়ে খেয়েছেন, একবার আটার মধ্যে বেসন দিয়ে খেয়ে দেখবেন এতটাই টেস্টি হয়, তৈরি না করলে অবশ্য বুঝতে পারবেন না। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব একটু বেশি করে ধনে পাতা। ধনে পাতাটা দেবার পর ভালোভাবে আমরা ময়ম দিয়ে নেব, তাহলে দেখবেন যেমন ক্রিস্পি থাকবে গরম গরম অবস্থাতে, আবার ঠান্ডা হলে একদম সফট থাকবে, একটুও শক্ত হবে না। যে ঠান্ডা হবার পর শক্ত হয়ে যাচ্ছে খাওয়া যাবে না, তা কিন্তু হবে না। এখানে দেখুন খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। আমরা হাতে একটু মুঠো পাকিয়ে দেখে নেব। দেখুন ভাঙার পর পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আর যেহেতু বেসন দেওয়া আছে তাই জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, পরে টাইট হবে না। অনেক সময় হয় যে আটা মাখার পর একটু নরম হয়ে যায়, তারপর আবার অল্প আটা মিশিয়ে সেটাকে ঠিক করা যায়, তবে এতে কিন্তু আটা দেওয়া যাবে না বা বেসন দেওয়া যাবে না পরে। এখানে দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমরা এখন ঢেকে একটু সময় রেস্টে রেখে দেব। এরপর সেম কড়াইয়ের মধ্যেই আমরা বেসন ভেজে নেব। তার জন্য এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। আর বেসনটাকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হবে। বাড়িয়ে দিলে বেসন পুড়ে যাবে। বেসন ভাজা হয়ে গেছে, এখন আমরা নাবিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেবেন। যখনই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নাবিয়ে নিতে হবে। এরপর এই একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব এক চামচ পরিমাণে।
তেল ভালোভাবে গরম হওয়ার পর হাফ চামচের থেকে কম গোটা জিরে, অল্প করে মৌরি, অল্প কালো জিরে আর সামান্য পরিমাণে একটু মেথি দানা। মেথি দানাটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আর হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম সর্ষে। এরপর ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এতে কিন্তু সেন্টটাও যেমন সুন্দর আসবে, খেতেও তেমন ভালো লাগবে। তার সাথে দিয়ে দিতে হবে বেসন। বেসনটা দিয়ে তেলের সাথে আমরা হালকা করে ভেজে নেব। মশলার সাথে বেসনটা ভালোভাবে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন। এখানে আমি রসুন ছয় কোয়া আর হাফ ইঞ্চি মতো আদা থেতো করে রেখেছিলাম। বেটে দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। থেতো করে দিলে খাওয়ার সময় মুখে পড়বে, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমরা ভালোভাবে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। মশলাগুলো ভালোভাবে ভেজে নেবার পর দিয়ে দিতে হবে অল্প করে হলুদ আর হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আবার এই মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে তৈরি করতে কিন্তু মাত্র পাঁচ মিনিটই সময় লাগবে। মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন সিদ্ধ করে রাখা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। মশলাটা ভাজার সময় আপনারা অল্প একটু জল দিয়ে দিতে পারেন। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর নুনটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু ঝাল তাই নুনটা একটু বেশি লাগবে। এরপর ভালোভাবে লঙ্কার সাথে পুরো মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর অল্প করে একটু জল দিয়ে দেব, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এখানে আমি দু থেকে তিন চামচ পরিমাণে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যেহেতু আগে থেকেই লঙ্কাগুলো সিদ্ধ করা আছে, তাই তৈরি করতেও বেশি টাইম লাগবে না। রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এর মধ্যে আমচুর পাউডার দিয়ে দিতে হবে হাফ চামচের থেকে একটু কম। যদি আপনাদের ঘরে পাতিলেবু থাকে পাতিলেবুর রস দিতে পারেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন থাকা অবস্থায় পাতিলেবুর রস কিংবা আমচুর পাউডার কিছুই দেওয়া যাবে না। আর এটা একটু টকটক হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে দেখুন তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। দেখতে কতটা লোভনীয় লাগছে বলুন তো বন্ধুরা, মনে হচ্ছে না যে রেসিপিটা দেখার সাথে সাথেই তৈরি করে নিই। আমরা আটা মেখে রেস্টে রেখেছিলাম, এখন কিন্তু একটু ভালোভাবে মেখে নিতে হবে আবার। তার জন্য ওপরে একটু তেল দিয়ে দেব, সাদা তেল একটু দিয়ে তারপর একটু মেখে নিতে হবে, তাহলে দেখবেন হাতে আর সেই রকমভাবে লাগবে না। যেহেতু বেসন দেওয়া আছে তাই কিন্তু আগের থেকে একটু সফট হয়ে গেছে। এর মধ্যে আলাদাভাবে না তো বেসন না আটা দেওয়া যাবে, দিলে পরে টেস্টটা কিন্তু একেবারেই খারাপ হবে। এখন এর থেকে লেচি কেটে নিতে হবে। যেমনভাবে রুটি তৈরি করেন বা পরোটা তৈরি করেন সেইভাবেই আমরা লেচি করে নেব।
এইভাবে তৈরি করে দিলে লাঞ্চ বক্সে কিংবা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবেন। এরপর বেলে নিতে হবে, তার জন্য একটু আটা দিয়ে তারপর আমরা বেলে নেব। লেচিটাকে এখন হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নেব। এইভাবে একটু বড় করে নিলে বেলতেও তাড়াতাড়ি হবে আর খুব সুবিধে হবে। পাতলা পাতলা করে বেলতে হবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা কমেন্ট বা লাইক করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন একটা রুটি আমাদের বেলা হয়ে গেছে, আর খুব বেশি কিন্তু মোটা নেই, এইভাবে পাতলা করেই বেলবেন। এখন আমরা আরও একটা রুটি বেলে নেব। সব কটা রুটি একসাথে বেলে নেবেন, তাহলে ভাজতে সুবিধেও হবে আর একটার সাথে একটা লেগেও যাবে না, যেহেতু আমরা আটা দিয়ে বেলছি সেই কারণে। সব কটা রুটি আমাদের বেলা হয়ে গেছে। এক বাটি আটা আর অল্প বেসন দিয়ে পাঁচটা রুটি হয়েছে। হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দেওয়াতে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমরা ভেজে নেব। চাটু গরম হবার পর একটা দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। এক সাইডটা আমরা উল্টে দেব আর দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে উল্টে পাল্টে রুটির মতো করে ভেজে খেতে পারেন, তাতেও ভালো লাগবে। আর যারা পরোটা খেতে ভালোবাসেন তারা উপর থেকে একটু তেল ব্রাশ করে দেবেন, অতিরিক্ত তেল দেবার একেবারেই দরকার নেই। হাফ চামচ তেল দিয়ে দেখবেন তৈরি হয়ে যাবে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এক সাইডে তেল দেওয়ার পর উল্টে দিয়েছি, এরপর আরেক সাইডেও তেল দিয়ে দিতে হবে। অল্প তেলে কত সুন্দর পরোটা তৈরি হচ্ছে দেখে আপনারা বুঝতে পারছেন। একঘেয়ে রুটি সবজি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন বন্ধুরা, এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে দুই দিকটাই ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমরা নাবিয়ে নেব। আর এইভাবেই আরও একটা পরোটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো ঠান্ডা হবার পরেও কিন্তু একদম সফট থাকবে, একটুও শক্ত হবে না। দুদিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। দ্বিতীয় পরোটাটাও আমাদের ভাজা হয়ে গেছে। আর এইভাবে সবকটাই ভেজে নিতে হবে। পরোটার সাথে খাওয়ার জন্য আমরা একটা ডিপ তৈরি করব। এখানে দেখুন দই নিয়েছি হাফ কাপ পরিমাণে, আর ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব অল্প করে একটু কুচনো পেঁয়াজ, অর্ধেক টমেটো, টমেটোগুলোকেও টুকরো করে কেটে দিতে হবে একদম ছোট ছোট করে। এর মধ্যে এখন অল্প নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা যদি লঙ্কার গুঁড়ো না দিতে চান তাহলে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবেন। এখন আমরা সার্ভ করে নেব।
এই পরোটার সাথে অল্প একটু লঙ্কার সবজিটা দিয়ে দেব, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এগুলো টিফিন বক্সেও দিতে পারেন বা কোথাও ঘুরতে যাওয়ার সময়ও কিন্তু নিয়ে যেতে পারেন। আর দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। গরম গরম তৈরি করে বাড়ির সকলকে নিয়ে এনজয় করুন। ঘরে যদি মাছ মাংস সবজি কিছুই না থাকে, শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু দারুণ recipe আপনারা তৈরি করে নিতে পারবেন। এইভাবে লঙ্কার সবজিটা তৈরি করে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, তবে ফ্রিজে রাখবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.